আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাজে একটু খাই।
যেখানে সেখানে মাল রাখতে একটুও করে না ভুল, সেনাবাহিনীর হাতে কট খেয়েছে এ যেন সাক্ষাৎ তামুক রেজাউল।
হ্যাঁ।
আচ্ছা, কতদিন থেকে আপনি গাঁজা, আপনি তো এখনো গাঁজা সেবন করছেন?
জি।
আসলে ওখানে
না না স্যার, কিচ্ছু নাই স্যার। আর আমার খাইছিলাম স্যার আমি। হ্যাঁ, গাঁজা পাওয়া গেছে। হ্যাঁ, আমার।
কবি নজরুলের কবিতা শুনেছি আমি, রবি ঠাকুরের কবিতা পড়েছি কত, কিন্তু গাঁজা নিয়ে কবিতা শুনিনি কখনো এই তামুক রেজাউলের মতো।
সেবন করিয়া ধোয়া, যা দেখি সব ভুয়া, কেক ভেবে ভুল করিয়া খেয়েছি ইটের খোয়া, খেয়েছি কত আগান বাগানে, খেয়েছি খালের ধারে, খেয়েছি একবার পড়েছে মনে 100 বিঘার পারে। পুলিশে একবার ধরলো চেপে, দৌড় মারলাম খেপে, ঠ্যাং ধরে মারলো আছাড়, টুটি ধরলো চেপে। মাল খেয়ে আমি বউকে কত রাতে করেছি সালাম, সেবার আমার সালিশ করে বাঁচাইলো পোল্টি কামাল। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে করিতে গিয়ে মজা, পেছন পাশটা লাল হয়েছে, কবিতার নাম গাজা।
সমাজটা উলট পালট এই শুকনা তামুকের চোদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।
যে কোনোদিন গাঁজা খায়নি সে তো আজকের দিনে খাবেন, এর আগেও তো নিশ্চয়ই খাইছেন।
হ্যাঁ হ্যাঁ, খাই, আমরা খাই না কেন, খাই, মাঝে মধ্যে খাই নি বন্ধু বান্ধব সবাই মিলে। এই
মাঝে মধ্যে।
হ্যাঁ, মানে রাতটা।